আপনি কি একদম কোনো ধরনের মেকআপ ছাড়া বাইরে যেতে পারেন? অথবা কখনো কি এমন হয় যে মাঝে মাঝে আপনার একদমই মেকআপ করতে ইচ্ছে করে না, অথচ পরিপাটি দেখানোটাও জরুরি? আসলে এখন এমন একটা সময় চলে এসেছে যে ঘরের বাইরে, শপিং মলে, অফিসে, এমনকি জিমেও shajgoj ছাড়া কোনো মেয়ে দেখাই যায় না। তার মাঝেও কিন্তু অনেকেই আছেন যারা একটুও মেকআপ করতে পছন্দ করেন না। মেকআপ মানেই সৌন্দর্য বর্ধন না, কারণ ন্যাচারাল সৌন্দর্যের কোনো তুলনা হয় না। তাছাড়া আমাদের স্কিনের কিছুটা ব্রেকেরও তো প্রয়োজন আছে। তবুও চারদিকে একদম টিপটপ থাকা মেয়েদের মাঝে মেকআপ ছাড়া হয়তো আপনাকে কিছুটা মলিন লাগতে পারে। আজ আমরা শেয়ার করব এমন কিছু টিপস যাতে আপনি মেকআপ ছাড়াই আরও সুন্দর হয়ে থাকতে পারবেন। মেকআপ ছাড়া কিভাবে পরিপাটি থাকা যায় সেই সিক্রেট টিপসগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উজ্জ্বল রঙের কাপড় পরুন। মেকআপ না করেও আপনাকে মনে হবে আপনি নিজেকে যত্ন করে গুছিয়ে রেখেছেন যদি আপনি উজ্জ্বল রঙের জামা পরেন। উজ্জ্বল হলুদ, গোলাপি, লাল, আকাশি, হালকা বেগুনি ইত্যাদি রঙের জামা পরলে আপনি আত্মবিশ্বাস অনুভব করবেন। বিশেষ করে লাল রঙের জামা আমাদের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেয়। shajgoj করেননি বলে সুন্দর জামাটা পরবেন না এমন কোনো কথাই নেই। আলমারি থেকে আপনার পছন্দের সুন্দর কোনো উজ্জ্বল জামা পরে ফেলুন, তাহলে মেকআপের প্রয়োজন হবে না। চুলের যত্ন নিন। আমাদের একটা অভ্যাস হলো মেকআপ না করলেও আমরা আর কোনো কিছুই খেয়াল রাখি না। চুলটা এলোমেলো করে বাঁধি, গুছিয়ে থাকার চেষ্টাও করি না। কিন্তু ন্যাচারাল লুকের সবচেয়ে বড় এলিমেন্ট হলো খুব সুন্দর কোনো হেয়ার স্টাইল। দেখে যেন মনে হয় আপনি চুলের পেছনে কিছুটা হলেও সময় দিয়েছেন। সারাদিনের জন্য বের হলে কিছুক্ষণ পরপর খেয়াল রাখা উচিত চুলটা এলোমেলো হয়ে গেছে কিনা। চুল গোছানো না থাকলে আপনি নিজেও আত্মবিশ্বাস পাবেন না, নিজের কাছেই নিজেকে সুন্দর লাগবে না। এছাড়া পরিপাটি চুল থাকলে বাইরের মানুষ আপনাকে গোছানো ভাববে। চুল সামলে রাখতে যদি আপনার খুব ঝামেলা মনে হয় তাহলে চুল কিছুটা ছোট করে সুন্দর কোনো হেয়ার কাট দিয়ে রাখুন। গোসলের পর হালকা ব্লো ড্রাই করে নিন, তাহলে চুল সেট হয়ে থাকবে। অ্যাক্সেসরিজ পরুন। ন্যাচারাল লুকের জন্য আপনি জায়গার উপর ভিত্তি করে বিভিন্ন অ্যাক্সেসরিজ পরে আপনার লুকে কিছুটা গ্ল্যাম যোগ করতে পারেন। আর কিছুই না করলেন একজোড়া সুন্দর কানের দুল পরুন, একটা সুন্দর ব্যাগ নিন, সুন্দর একটা ঘড়ি পরুন। একেবারেই সাধারণভাবে গেলে কিছু জায়গায় আপনি ভিড়ের সাথে একেবারে মিশে যাবেন। তাই হালকা ও ইউনিক কিছু দুল, লকেট, ঘড়ি, ব্যাগ, জুতা ইত্যাদি দিয়ে নিজের ব্যক্তিত্ব প্রকাশ করুন। গ্রুমড থাকুন। মেকআপ না করলেও কিছু জিনিস আমাদের ওয়েল গ্রুমড একটা লুক দেয়। সাধারণত মেকআপ করলে যা চোখে পড়ে না, খালি চেহারায় সেসব চোখে পড়ে। তাই নিয়মিত আইব্রো, আপার লিপ করে রাখা উচিত। এছাড়া কিছু পার্সোনাল হাইজিন মেনটেন করা উচিত। ঘর থেকে বের হওয়ার সময় মুখ ভালো মতো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ভালো কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিন। এছাড়া মেকআপ করুন বা না করুন, সানস্ক্রিন অবশ্যই মেখে বের হবেন, তা না হলে ত্বকের ক্ষতি হতে পারে। ঠোঁট যেন ফেটে না থাকে সেজন্য লিপ বাম সাথে রাখতে পারেন। চাইলে পছন্দের পারফিউম মেখে নিতে পারেন। ত্বকের যত্ন নিন। মেকআপ দিন কিংবা না দিন, ত্বকের যত্ন অবশ্যই নেওয়া উচিত। আমাদের সবারই উচিত একটা ভালো skincare routine ফলো করা। প্রতিদিন দুই বেলা ভালো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন, টোনার লাগান, সিরাম অ্যাপ্লাই করুন, আই ক্রিম মাখুন। সপ্তাহে একবার এক্সফোলিয়েট করুন। ছুটির দিনগুলোতে কোনো মাস্ক ব্যবহার করুন। চেহারার পাশাপাশি হাত পায়েরও যত্ন নিন। নিয়মিত হাত পা ময়শ্চারাইজার ও এক্সফোলিয়েট করুন। প্রতিদিন চেহারার যত্ন নিলে আপনার আর কিছুরই প্রয়োজন হবে না। ন্যাচারালি আপনাকে অনেক সুন্দর লাগবে। স্বাস্থ্যকর খাবার খান। আমাদের ডায়েটের ওপর আমাদের চেহারা অনেকখানি নির্ভরশীল। আপনি যত ভালো খাবেন ততই সেটা আপনার চেহারায় প্রকাশ পাবে। তৈলাক্ত খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত মশলা ইত্যাদি খেলে আপনার চেহারায় ব্রণ দেখা যাবে, লোমকূপ বড় হবে, চেহারার সৌন্দর্য নষ্ট হবে। তাই পুষ্টিগুণ সম্পন্ন খাবার খান, তাহলে আপনার চেহারার উজ্জ্বলতা যেমন বাড়বে তেমনই আপনার শরীর ও মন ভালো থাকবে। প্রচুর পরিমাণে পানি পান করুন। আমরা খুব ভালো মতোই জানি সুস্থ থাকতে পানির কোনো বিকল্প নেই। ত্বকের সুস্থতা আর গ্লোয়ের জন্য পানি অপরিহার্য। বেশি বেশি পানি পান করলে আমাদের শরীরের সব টক্সিন বের হয়ে যাবে, আপনাকে ন্যাচারালি সুন্দর দেখাবে। এই তো জেনে নিলেন মেকআপ ছাড়া পরিপাটি থাকার উপায়। নিজেকে প্রেজেন্ট করতে আসলে খুব বেশি মেকআপের প্রয়োজন হয় না, শুধু একটু গুছিয়ে চললেই আপনাকে অনেক সুন্দর ও ব্যক্তিত্ব সম্পন্ন দেখাবে। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।